শুকায় তারপরে এটা যদি আপনি মাঠে বপন করেন, এর থেকে রোগ জীবাণু হবে না। মিশায় গম বীজটা ভিজাবেন, ওই ওষুধ যুক্ত পানিতে গম বীজটা ভিজাবেন। রোগ কি বলেন তো, একটা রোগের নাম বলেন তো। হ্যাঁ, ব্লাস্ট রোগ হয়, গমে ব্লাস্ট রোগ হয়, মরিচা পড়া রোগ হয়।
অফিসার জনাব মোহাম্মদ মোল্লা আল মামুন স্যার এবং সঞ্চালনায় আছি আমি কাজী রমজান আলী, কৃষি সম্প্রসারণ।
দেরি না করে এখানে উপস্থিত হয়ে গম যারা নিতে আসছে, গম সার বীজ, সাংবাদিক কর্মী।
এটা আইডি কার্ডের এটা খবর হ্যাঁ কই দিলাম, কই দিলাম।
এটা হইলে তো ওনার ছেড়ে দিতাম না, ওনার এই কাগজটা নিয়ে ভয় করে।
বিশ কেজি করে গম এবং দশ কেজি ডিএপি সার এবং দশ কেজি এমওপি সার পাবেন। গম চাষের জন্য সবচেয়ে উপযুক্ত সময় এই পনেরো থেকে ত্রিশ নভেম্বর। আমরা এই সময় গমটা
ক্ষেত্রে যারা সবচেয়ে ভূমিকা রাখেন, আমার সামনে যারা আপনারা দাঁড়িয়ে রয়েছেন, বাংলাদেশের প্রাণ বলা যায় বাংলাদেশের কৃষক। আপনারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ফসল উৎপাদন করেন বলেই কিন্তু বাংলাদেশে আমরা এই আঠারো কোটি মানুষ কিন্তু খেয়ে পড়ে বেঁচে আছি। তো আমরা আপনাদের পাশে আছি। বাংলাদেশ সরকার কিন্তু সবসময় কিন্তু কৃষি বান্ধব। আপনারা জানেন বাংলাদেশে যেই দামে সার থেকে শুরু করে বীজ বাইরে, ইভেন আপনি বাইরে থেকে আপনি যেটা কিনতে হয়, এখানে কিন্তু সরকার কিন্তু ভর্তুকি দেয়। ভর্তুকিটা বোঝেন আপনারা? ভর্তুকি জিনিসটা হচ্ছে সরকার যদি সম্ভবত প্রত্যেক কেজি আপনার এমওপি বা ডিওপিতে কত টাকা ভর্তুকি দেয়? হ্যাঁ, সুতরাং ওই টাকাটা কিন্তু সরকার দিচ্ছে। সরকার দিচ্ছে মানে কি? সরকারের হ্যাঁ, সুতরাং কেজিতে কিন্তু আপনাকে সত্তর টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা বিভিন্ন সার যেটা আছে বা বীজ আছে, সেখানে কিন্তু সরকার আপনাকে ওই মূল্যে সারটা দিচ্ছে। সেটা যদি না হতো, এটি কিন্তু অনেক কৃষকের কিন্তু ক্রয় ক্ষমতার বাইরে কিন্তু কিনতে হতো, আয়ত্তের বাইরে যেত ওই জায়গায়। তার মানে কি সরকার দিচ্ছে। সরকার মানে কি? সরকারের সরকারকে টাকা দেয়? টাকাটা দেয় জনগণ। মানুষের কাছ থেকে ভ্যাট বা ট্যাক্স এটা সরকার সংগ্রহ করে, সেই টাকাটা কিন্তু আবার আপনাদের জন্য ব্যয় করে।
Okay sir, thank you.